দেশে বেসরকারি বিনিয়োগ কমছে প্রতিদিন। গত আট মাসে বেসরকারি খাতে ঋণ দেয়নি এমনও ব্যাংক রয়েছে। সমস্যায় নেই এমন ব্যাংকও বেসরকারি খাতে ঋণ দিচ্ছে না। এলসি খুলতে পারছেন না ব্যবসায়ীরা। গত আট মাসে দেশে নতুন কোনো কর্মসংস্থান হয়নি। তিন মাসে দেশের প্রায় আড়াইশো গার্মেন্ট কারখানা বন্ধ হয়েছে। অন্যান্য খাতেও এলসি খুলতে না পারা ও ডলার সংকটে কারখানা বন্ধ রেখেছেন অনেক মালিক। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, বেসরকারি বিনিয়োগের পরিমাণ সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। গত জানুয়ারিতে যেখানে ঋণ প্রবৃদ্ধি ছিল সাত দশমিক পনেরো শতাংশ, ডিসেম্বরে প্রবৃদ্ধি ছিল সাত দশমিক আঠাশ শতাংশ, সর্বশেষ যা সাত শতাংশের নিচে নেমেছে। ব্যাংক খাতে আমানত প্রবৃদ্ধি কমে সাড়ে সাত শতাংশের নিচে নামায় ব্যাংকগুলোর হাতে বিনিয়োগযোগ্য তহবিল কমেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত জানুয়ারিতে বেসরকারি খাতের ঋণ স্থিতি দাঁড়ায় ষোলো লাখ আশি হাজার একশো দশ কোটি টাকা। আগের বছরের একই মাস শেষে যা পনেরো লাখ সাতষট্টি হাজার নয়শো তেতাল্লিশ কোটি টাকা ছিল। বর্তমানে এ প্রবৃদ্ধি গড় সুদহারের অনেক কম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হঠাৎ করে ব্যাংক খাত থেকে সরকারের ঋণ বাড়তে শুরু করেছে। চলতি অর্থ বছরের দশ মাস পর্যন্ত নিট আটত্রিশ হাজার পাঁচশো দশ কোটি টাকা ঋণ নিয়েছে সরকার, যা জানুয়ারি পর্যন্ত ছিল তেরো হাজার পাঁচশো একাত্তর কোটি টাকা। অর্থাৎ চলতি অর্থ বছরের প্রথম সাত মাসে সরকার যে পরিমাণ ঋণ নিয়েছিল, শেষ এক মাস দশ দিনে তা দ্বিগুণ হয়েছে। এই অস্থিরতার কারণে বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক কারখানা। ঢাকার সাভার, আশুলিয়া, ধামরাই ও গাজীপুরে গত আট মাসে শতাধিক শিল্প কারখানা বন্ধ হয়েছে। গত জানুয়ারিতে ঘোষণা দিয়ে নিজেদের ছয়টি কারখানা বন্ধ করে দেয় কেয়া গ্রুপ। বন্ধ হওয়া কারখানাগুলোর অধিকাংশই তৈরি পোশাক ও বস্ত্র খাতের। এতে কমছে কর্মসংস্থান, বাড়ছে বেকারত্বের সংখ্যা। অর্থনীতিবিদ ও ব্যাংকাররা বলছেন, কর্মসংস্থান নিশ্চিত করতে হলে বেসরকারি খাতের দিকে নজর দিতে হবে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান বলেন, নানা ধরনের অনিশ্চয়তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবাই কিছুটা উদ্বিগ্ন। এমন পরিস্থিতির কারণে কোনো ব্যবসায়ী নতুন বিনিয়োগে আগ্রহী হন না। তবে ব্যাংকগুলো এখনও ভালো প্রকল্প পেলে ঋণ দিচ্ছে। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।